আজ আমরা যাব Sundarban jharkhali অ্যানিমেল পার্ক। ভেতরে বেশ কিছু পশু পাখি আছে। মেনলি এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাবে। আরও বেশ কিছু প্রজাতির বাজ পাখি আছে। বন্ধুরা সঙ্গে থাকবেন। এই নানান রকম বাজ পাখি, নানান প্রজাতির বেশ কিছু। এখানে দেখুন জঙ্গলের বাঁদর দেখা যাচ্ছে। নদীটা বেশ বড়। এদিকটা কোন দিকে চলে গেছে জানিস না? অনেকগুলো কি নৌকা না ট্রলার দাঁড়িয়ে আছে। এই হলো ঝড়খালি ফেরিঘাট। এখানে নৌকো ভাড়া পাওয়া যায় ঘন্টা হিসাবে। দু ঘন্টায় আড়াই হাজার টাকা নেয়। বেশ নদীটা বেশ খুব সুন্দর, বেশ মনোরম পরিবেশ। আপনারা কেউ ঘুরতে আস চাইলে এখানে চলে দেখতে আসতে চলে আসতে পারেন। খুব বেশ খুব ভালো জায়গা।
এবার আমরা জঙ্গলের দিকটা একটু এগিয়ে যাব, আপনাদের দেখাবো জঙ্গলের দিকটা। যে সুন্দরবনের নাম হয়েছিল কোথা থেকে, অ্যাকচুয়ালি সুন্দরবনের নাম হয়েছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এদের নাম, গাছগুলোর নাম হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের থেকেই এই জায়গাটার নাম হয়েছে সুন্দরবন। এবার আপনাদের একটু জঙ্গলটা একটুখানি দেখাবো ঘুরে। এই গাছগুলো, এই গাছগুলোর নাম হচ্ছে সুন্দরী গাছ। এরপর আমরা এখান থেকে যাব অ্যানিমেল পার্কের ভিতরে। আপনাদের ওখানকার রয়্যাল বেঙ্গল সুন্দরবনে যে বাঘ আছে, বাঘ দেখাবো। আরও বেশ কিছু প্রজাতির পশু পাখি আছে। এই একটা ছোটো লঞ্চ উপরে কোথায় চলে যাচ্ছে। বেশ সুন্দর মনোরম জায়গা। জল, জাস্ট জলের কালারটা দেখুন। এই একটা ছোট নৌকা, এটা বোধহয় মাছ ধরে ফিরছে। একজন জেলে মাছ ধরছে, দেখি কি মাছ ধরে আপনাদেরকে দেখাবো। এনারা মাছ ধরে ফিরছে। সুন্দরবন নদীর পাড়ে এনারা মাছ ধরছেন জাল দিয়ে। এখন নদীর ভাটা পড়েছে। এই যে ডান দিকে একটা সরু নদী চলে গেছে, এখান থেকে ভাটা পড়েছে বলে জল ওদিক থেকে এদিকে চলে আসছে, বড় নদীতে চলে আসছে। এটা হলো ফেরিঘাট।
এবার আমরা যাব পার্কের ভিতরে। এই বাঁদিকে এগিয়ে যেতে হবে, এখান থেকে টিকিট কাটতে হবে আমাদের। শুনেছি নাকি এখান থেকে টিকিট কাটতে হয়। এই আমরা গেটের সামনে চলে এসেছি। আমরা টিকিট কেটে নিয়ে ভিতরে যাব। এই গেট থেকে নেমে ডান দিকে যেতে হবে। এখানে একটা ছোটো পার্ক আছে সামনে, গেটের মুখে বাচ্চারা খেলা করছে। আমরা এবার এগিয়ে যাব। বন্ধুরা সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাবো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, পৃথিবীর নাম করা বাঘ। এর ভিতরে ময়ূর আছে। এই এখন বাজ পাখি, দেখুন সাদা কালারের বাজ পাখি, তিন চার রকমের প্রজাতির বাজ পাখি, নানা রকম পশু পাখির বেশ আওয়াজ পাওয়া যাচ্ছে, নানা রকম পাখির আওয়াজ। এই বাবা বাঁদরগুলো দেখ, যা হাত যা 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 হাতে থেকে কেটে নিয়ে চলে গেল, হাতে কী ছিল কেড়ে নিয়ে চলে গেল। বেশ কিছুক্ষণ জঙ্গলে বাঁদর আছে, এগুলো ছাড়াই থাকে সবসময়। কিন্তু বন্ধুরা যখন কেউ আসবেন খাবার দাবার একটু সাবধানে নেবেন, এই বাঁদরের হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। এই যে এর ভিতরে বাঘ আছে, আপনার সঙ্গে তখন আপনাদের বাঘ দেখাবো। এর ভিতরটা বাঘ ছাড়া আছে, তিনটে বাঘ আছে। এই যখন বাঘ, বাঘটা দেখুন, আমাদের বাঘ মামা ঘুরে বেড়াচ্ছেন। এই হলো সুন্দরবনের অরিজিনাল রয়্যাল বেঙ্গল টাইগার, পৃথিবীর নাম করা বাঘ। বাঘ মামার ঘর করা আছে আবার, আপনারা সব আসবেন।